তো গাইস, আমি শ্রীময় তোমার জন্য চলে আসলাম আরও একটা অসাম ভিডিও নিয়ে। তো আজকে আমরা OB48 আপডেটের পর কাস্টমে দুটা ফিচার অ্যাড করা হয়েছে। তো এখানে আমার কাছে 23 ঘন্টার একটা কাস্টম আছে। তো এখান থেকে কিন্তু এই কাস্টমার ঢুকে যাওয়ার পর এখানে অনেকগুলো মোডই আছে। তো এখানে তোমরা বেশি ভালো লন অফ খেলতে পারবে। তো এখানে মেন কাজটা হচ্ছে গেমে গিয়ে, তো এমন গেমে ক্লিক করে দিয়েছি। তো এখানে যে যার রাউন্ড খেলবা, আমি এখানে খেলবো 13 রাউন্ড। তো এখানে হেলথ তোমরা যে যা দিবা। তো তারপরে যে নিচে এখানে আনলিমিটেড এমন লেখা দেখতে পাচ্ছ, এখানে নো দিলে কিন্তু তোমাদের ই হয়ে যাবে, আনলিমিটেড গ্লোয়াল হবে। আর এখানে জাম্প হাইস্টে কিন্তু তোমরা 4000 দিয়ে 400 দিয়ে দিবে। এখানে মুভমেন্ট স্পিডে তোমরা কিন্তু 200 দিয়ে দিবে। মানে হেডশট তোমরা খেললে খেলবা, না খেললে নাই। তো এখানে আমার কিন্তু পুরোটাই হয়ে গেছে। আমি কনফার্মে ক্লিক করব। আমার ফ্রেন্ড লিস্ট থেকে আমি প্লেয়ার ডাক দেওয়ার আগেই আইসা পড়ছে। তো এখানে আমি দেখতাছি। তো আরেকটা এখানে তোমাদের জন্য আমি একটা ক্লিপ রাখছি। তো তোমরা এখানে ক্লিপটাতে কিন্তু তোমরা ভাই অনেক মজা পাবা। তো এখানে ভাই তোমরা যদি আসল কাস্টমটা খেলো তো তোমরা আরও বেশি মজা পাবা। তো এখান থেকে কিন্তু আমি ওর দেখতেছি না, ওই পিছন দিকে মনে হয়। ভাই লাগেনি ভাই, ভাই ই M2B দিয়ে খেলতেছি ভাই, অনেক দেরি লাগবো, আমি একটু কাইটা দিই। তো ভাই অনেকক্ষণ পর ও এখান দিয়ে আসছে, একটা লাগাই দিছি। মানে তিন চারটা গ্লোয়াল মারলে তোমরা মারতে পারবা না। এখানে গ্লোয়াল প্যাক করা না করে একই ব্যাপার। তো এখানে আবার গ্লোয়াল ফলাইতেছে, তো এখানে গ্লোয়ালের উপর দিয়ে কিন্তু যাওয়া যায়। তো আবার ওই পাঁচিল টপকে চলে গেছে। আমি তোমাদের ক্লিপ দেখানোর জন্য কিন্তু করতেছি। এটা আমার ফ্রেন্ড রিকোয়েস্টে একটা প্লেয়ার, তো কিন্তু বারবার ভাই গ্লোয়াল ফলাইতেছি। তো ওইখানে বেশি লাফালাফি করলে কিন্তু জোনের বাইরে যাওয়ার সম্ভাবনা বেশি। তো ও যে ভাই বলার সাথে সাথে জোনের বাইরে ড্যামেজ খাইয়া আসছে। তো এখান দিয়ে একটা যদি লাগাইতে পারি ভাই, একটা লাগছে ভাই, ভাই আরেকটা, আরেকটা লাগাইতে পারলে ভাই হয়ে গেছে। ও ভাই লেগে গেছে। তো যাদের ভিডিওটা ভালো লাগছে তারা লাইক করে দিও এবং এরকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবং যারা ছোট ভাইরা বা বড় ভাই বোনরা এরকম কাস্টম বানাতে পারে না, তাদের জন্য তাদেরকে শেয়ার করে দিও। Tata guys.